সাবধান বন্ধুরা, বিষধর সাপ কিন্তু সাক্ষাৎ মৃত্যুদূত। এদের এক ফোঁটা বিষে লুকিয়ে থাকে মৃত্যু। সাপ দেখে ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে নেই, কারণ নিজের জীবনের মায়া সবারই আছে। বলা হয় পৃথিবীতে বেশিরভাগ সাপই বিষধর নয়, কিন্তু আমাদের সবসময় বিষধর সাপই বেশি চোখে পড়ে। বিষধর সাপের এক ফোঁটা বিষ মানুষকে কয়েক মিনিটের মধ্যেই বেদনাদায়ক মৃত্যু দিতে পারে। সাপের কামড়ে মানুষের স্নায়ুতন্ত্র নষ্ট হয়ে যায়, মানুষ প্যারালাইজ হয়ে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে হার্ট অ্যাটাক করে মারা যায়। আজকের এই ভিডিওতে আমরা যে দশটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ আপনাদেরকে দেখাবো, এদের মধ্যে কাউকে যদি আপনি দেখেন তাহলে পা পেছনে নিয়ে দৌড়ে পালানোই বুদ্ধিমানের কাজ হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ত্রাস Russell Viper, কোবরা নাকি অন্য কেউ, কে পাবে সবথেকে বিষাক্ত সাপের তকমা, সেটি জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। Number ten, saw scaled viper. কামড় দেওয়ার আগে কোনো শব্দ করে না এই সাপ। শরীরের আঁশ দিয়ে ঘষাঘষি করার একটি সরসর শব্দ, সেটাই হয় সর্বশেষ সতর্কবার্তা। স স্কেলড ভাইপার নিজের প্রজাতির বাকিদের থেকে সব থেকে বিষধর হয়ে থাকে। এর দৈর্ঘ্য খুব বেশি নয়, মাত্র তিন থেকে সাড়ে তিন ফুট, কিন্তু কামড়ের বিষে রয়েছে ভয়ঙ্কর ক্ষমতা। এদের কামড়ানোর পরে যদি তাড়াতাড়ি চিকিৎসা না করা যায় তাহলে মৃত্যু নিশ্চিত ধরা হয়। যখন এই সাপটি কাউকে কামড়ায় তখন সেই জায়গা থেকে রক্ত বের হতে থাকে, পুরো শরীরে তীব্র ব্যথা অনুভূত হয়, ব্লাড প্রেশার ক্রমাগত কমতে থাকে, এমনকি কখনো কখনো মানুষ রক্তবমিও করে থাকে। ভারতে যে পরিমাণ মানুষ সাপের কামড়ে মারা যায় তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু এই স স্কেলড ভাইপারের কামড়েই হয়। এরা দেখতে ছোট হলেও খুবই হিংস্র এবং রাগী হয়, এজন্য খুব তাড়াতাড়ি কামড় বসাতে পারে। পাহাড়, খোলা মাঠ, এমনকি পরিত্যক্ত বাড়িতেও দেখা মিলতে পারে এই সাপের। বর্ষাকালে আরও সাবধান, এই সময়টাই এদের বিচরণের মূল সময়, কারণ ব্যাঙ, গিরগিটি, ইঁদুর এই সব খাবারই তখন বেশি পাওয়া যায়। আর এই সুযোগেই গ্রামের আশেপাশেও চলে আসতে পারে সাপটি, ঢুকে যেতে পারে আপনার ঘরের আনাচে কানাচে। Number nine, Russell viper. শুকনো পাতার স্তরে নিজেকে মিশিয়ে দেওয়া রাসেল ভাইপার হল ভারতীয় উপমহাদেশের সবচাইতে বিষধর সাপের একটি। এর গায়ের রং পরিবেশের সাথে এমনভাবে মিশে যায় যে এটিকে এক চোখে দেখে ফেলা প্রায় অসম্ভব। কিন্তু এর সবথেকে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর দ্রুত গতিতে আক্রমণ এবং বিষ, যা মুহূর্তের মধ্যেই মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। রাসেল ভাইপারের বিষ অন্যান্য সাপের চেয়ে আলাদা। এদের শরীরে হিমোটক্সিন বিষ পাওয়া যায়, যেটি কামড় দেওয়ার সাথে সাথে রক্তকে জমাট বাঁধাতে শুরু করে, ফলে শরীরের জরুরি অর্গানগুলি কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে মানুষ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই মারা যেতে পারে। ভারতে এই সাপের কামড়ে প্রতি বছর প্রায় কয়েক হাজার মানুষের মৃত্যু হয়। যদি কেউ এর কামড়ে মৃত্যুর থেকে বেঁচেও যায়, তাও সম্ভাবনা থাকে যে শরীরের কোনো না কোনো অঙ্গ অকেজো বা বাদ চলে যাওয়ার।
Russell Viper বেশি বড় হয় না, এরা লম্বায় তিন থেকে সাড়ে তিন ফুট হয়, কিন্তু এদের আক্রমণ করার স্পিড অনেক বেশি হয়। গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে যে রাসেল ভাইপারকে রাগানো মানে মৃত্যুকে আমন্ত্রণ দেওয়া। এই সাপ যখন রেগে যায় তখন প্রেশার কুকারের সিটির মতো জোরে জোরে আওয়াজ করতে থাকে। যদি এর পরেও কেউ সাবধান না হয় তাহলে প্রায় পাঁচ ফুট দূরের টার্গেটকেও লাফিয়ে গিয়ে কামড় বসাতে পারে এই রাসেল ভাইপার। এই সাপের বিষে মৃত্যু এত যন্ত্রণাদায়ক হয় যে মানুষ বেঁচে থাকা অবস্থায়ও নরকের জ্বালা অনুভব করে। তবে স্বস্তির বিষয় হলো, এই সাপের কামড়ের পর যদি দ্রুত হসপিটালে চিকিৎসা করানো হয় তাহলে সুস্থ হয়ে বেঁচে ফেরা যায়। Number eight, tiger snake. মূলত অস্ট্রেলিয়াতে থাকা এই টাইগার স্নেক খুবই বিষাক্ত সাপ। এই সাপে খুবই পাওয়ারফুল নিউরোটক্সিন বিষ থাকে, যার জন্য কামড়ের তিরিশ মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে। এই সাপের বিষে এমন কিছু উপাদান আছে যা একেবারে ভিন্ন, কামড়ানোর পর যন্ত্রণা নাও হতে পারে। শুরুতে হালকা মাথা ঘোরা, বমি এইসবই সাধারণ উপসর্গ, কিন্তু ঘন্টা কয়েক পরেই শুরু হয় রক্তক্ষরণ, পেশির ক্ষয়, শেষে রক্ত জমাট বেঁধে মৃত্যু। আর এই সময় রোগীকে বাঁচানো মুশকিল হয়ে ওঠে, কারণ বাইরে থেকে বোঝা যায় না যে শরীরের ভেতর কতটা ভয়ঙ্কর বিষ কাজ করছে। বিশেষজ্ঞরা বলেন যে অ্যান্টিডোট তৈরি হওয়ার আগে প্রায় সত্তর শতাংশ মানুষ এই সাপের কামড়েই মারা যেত। তবে খুশির খবর এটা যে এই সাপ এত বিষাক্ত হবার পরেও মানুষ দেখে খুবই ভয় পায়। কিন্তু এই সাপ তখন হামলা করে দেয় যখন মনে হয় যে সে আটকা পড়ে গেছে আর বাইরে বেরোনোর কোনো জায়গা নেই। এটি মূলত জলাশয়ের আশেপাশেই পাওয়া যায়। অস্ট্রেলিয়ার গ্রামগুলোতে এই সাপের ভয় এতটাই বেশি যে সন্ধ্যার পর মানুষ বাইরে বেশি ঘোরাফেরা করে না। এই সাপকে টাইগার স্নেক এর জন্য নাম দেওয়া হয়েছে কারণ এর গায়েও বাঘের মতো ডোরাকাটা দাগ থাকে। Number seven, Philippine cobra. ফিলিপিনের জঙ্গলে গাছের ডালে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেই অন্ধকারে লুকিয়ে থাকে ফিলিপাইন কোবরা। এদের ফনা তোলা দেখলেই শরীরে ভয় ধরে ওঠে। তবে এদের প্রধান অস্ত্র এদের বিষ। এই সাপ কামড়ানোর বদলে দূর থেকে শিকারের ওপর বিষ ছড়িয়ে দেয়। প্রায় তিন মিটার দূর থেকেও বিষ ছড়াতে পারে এই সাপ। এই বিষ চোখে লাগলে দৃষ্টিশক্তিও চলে যেতে পারে। এই সাপের বিষ ভয়ঙ্কর নিউরোটক্সিন, যা মানুষের হৃৎপিণ্ড এবং শ্বাস প্রশ্বাসের ওপর সরাসরি প্রভাব ফেলে। কামড় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এর বিষের প্রভাব লক্ষ্য করা যায়। শরীর পুরো ঝিমিয়ে পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, অবশেষে হার্ট অ্যাটাকে মানুষের মৃত্যু হয়। এই সাপ প্রধানত ফিলিপিনে পাওয়া যায়। এরা লম্বায় এক মিটার বা তিন ফুট পর্যন্ত হয়। প্রধানত এরা ব্যাঙ এবং ইঁদুর শিকার করে থাকে, তবে প্রয়োজন পড়লে এরা অন্যান্য সাপদেরও নিজের ভোজন বানায়।
Number six, rattle snake. এটি উত্তর আমেরিকার সবথেকে বিষাক্ত এবং রাগী সাপ। এদের চেনার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লেজের মধ্যে থাকা ঝুনঝুনির শব্দ। এরা যখন লেজ নাড়ায় তখন একটি ঝুনঝুনির শব্দ শোনা যায়। এর জন্যই এদেরকে নাম দেওয়া হয়েছে র্যাটেল স্নেক। যখন এরা খুব জোরে লেজ নাড়ায় তখন বুঝে নিতে হবে যে সাপটি প্রচণ্ড রেগে আছে আর যে কোনো সময় হামলা করতে পারে। এই সাপের একটি বিশেষত্ব হচ্ছে এরা নিজের শিরদাঁড়ার ওপর ভর করে অনেকটা উঁচু হয়ে দাঁড়াতে পারে, যার জন্য এরা শিকারের খোঁজ খুব সহজেই করতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সাপের বাচ্চারা নিজের মা বাবার থেকেও বেশি বিষাক্ত হয়ে থাকে। কামড়ানোর সময় শরীরের পুরো শক্তি প্রয়োগ করে এরা কামড় বসায়। এর সাথে হিমোটক্সিন বিষ শরীরে প্রবেশ করায়। হিমোটক্সিন বিষের প্রভাবে শরীরের টিস্যুগুলি নষ্ট হতে থাকে। এদের কামড়ের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই অ্যান্টিডোট দেওয়ার দরকার পড়ে, আর যদি এটি না দেওয়া হয় তাহলে মানুষকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরা লম্বায় এক দশমিক ছয় ফুট থেকে আট দশমিক দুই ফুট পর্যন্ত হতে পারে, আর এদের বিষাক্ত দাঁত আট থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এরা এত বিষাক্ত হয় যে মারা যাবার পরেও এদের দাঁতে যে পরিমাণ বিষ থাকে তা দিয়ে একটি মানুষকে অনায়াসেই মারা যেতে পারে। Number five, king cobra. এই সাপ সেই সমস্ত সাপদের মধ্যে একটি যাদের নাম শুনলেই ভয় ধরে যায়। এই সাপ এত লম্বা হয় যেটি দেখলে মানুষ এমনিই মাথা ঘুরে পড়ে যাবে, কারণ এরা লম্বায় তেরো থেকে পনেরো ফিট অবধি হয়, মানে আপনার বাড়ির ছাদের থেকেও লম্বা। এটিকে বিশ্বের সবথেকে লম্বা বিষাক্ত সাপ বলা হয়। এই সাপের ভেতরেও নিউরোটক্সিন বিষ পাওয়া যায়, যেটি একটি মানুষকে তিরিশ মিনিটের মধ্যে মেরে ফেলতে পারে যদি সঠিক সময় অ্যান্টিডোট না দেওয়া হয়। সাপের আকার বড় হওয়ায় এদের বিষ প্রয়োগের ক্ষমতাও বেশি। যদিও এই সাপ সহজে মানুষকে হামলা করে না, কিন্তু যদি এরা ভয় পেয়ে যায় তাহলেই আক্রমণ করে বসে। এই সাপ প্রায় কুড়ি বছর পর্যন্ত বাঁচে। প্রধানত ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের বেশি দেখা যায়। Number four, Belcher's sea snake. এই খতরনাক সাপটি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই হয়তো দেখেননি। জেব্রার মতো ডোরা কাটা এই সাপের কয়েক ফোঁটা বিষই কয়েক হাজার মানুষকে মারার জন্য যথেষ্ট। তবে খুশির খবর হলো এই সাপকে সমুদ্রে বেশি দেখা যায়, তাই মানুষের এই সাপটি নিয়ে ভয়ের খুব একটা কারণ নেই। যদিও এত বিষাক্ত এবং সমুদ্রে বসবাস করার পরেও মানুষকে খুব একটা কামড়ায় না এরা, সবসময় মানুষকে পাশ কাটিয়ে বেরিয়ে যায়। এটাই কারণ যে এরা মানুষকে খুবই কম কামড়ায়। বেশিরভাগ সময় জেলেরাই এর শিকার হয়, কারণ মাছ ধরার সময় কখনো কখনো মাছের সাথে এই সাপও ধরা পড়ে যায়, আর তখন এরা কামড় দিয়ে বসে।
Number three, eastern brown snake. মূলত অস্ট্রেলিয়াতে থাকা এই সাপ খুবই বিষাক্ত হয়। সায়েন্টিস্টরা মনে করে যে এই সাপের এক ফোঁটা বিষের একশো ভাগের এক ভাগ দিয়েও যে কোনো মানুষকে মেরে ফেলা সম্ভব। এই সাপ কামড়ানোর সাথে সাথে চোখে অন্ধকার নেমে আসে, শরীরে ভয়ঙ্কর ব্যথা অনুভূত হয় এবং যেই জায়গায় কামড়ায় সেই জায়গা থেকে রক্ত বের হতে থাকে। ভয়ঙ্কর ব্যাপার এটা যে এই সাপের বাচ্চাগুলিও খুব বিষাক্ত হয় এবং এর কামড়ের ফলেও যে কোনো মানুষের মৃত্যু হতে পারে। এরা প্রায় দুই মিটার পর্যন্ত লম্বা হয়। অস্ট্রেলিয়াতে যে পরিমাণ মানুষ সাপের কামড়ে মারা যায় তার মধ্যে ষাট শতাংশ এই ইস্টার্ন ব্রাউন স্নেকের কামড়েই মারা যায়। এই সাপ খুবই স্পিডের সাথে দৌড়াতে পারে, তাই শিকারের পেছনে তাড়া করতে এদের খুব একটা অসুবিধা হয় না। ইন্টারেস্টিং বিষয় এটা যে এই সাপ মানুষের মুভমেন্টের ওপর রিয়্যাক্ট করে, তাই যদি কখনো এই সাপের সামনাসামনি হন তাহলে যতটা পারবেন শান্ত হয়ে থাকার চেষ্টা করবেন, তাহলে হয়তো বেঁচেও যেতে পারেন। বাকি তো সাপের মর্জি যে সাপ আপনার সাথে কি করতে চায়। Number two, black mamba. এটি বিশ্বের সবথেকে দ্রুততম সাপ। এটি নিজের শিকারের পেছনে প্রায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে তাড়া করতে পারে। এই সাপ একবারে শিকারের ওপর দশ থেকে বারো বার কামড় বসায় আর একবারে প্রায় চারশো মিলিগ্রাম বিষ শিকারের শরীরে প্রবেশ করিয়ে দেয়, যেখানে মাত্র এক মিলিগ্রাম বিষই একটি মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। আফ্রিকার দেশগুলিতে সাপের কামড়ে মৃত্যুর জন্য সবথেকে বেশি দায়ী এই Black Mamba. আফ্রিকাতে এই সাপ এত পরিমাণে পাওয়া যায় যে হসপিটালে পৌঁছানোর পরই সবার প্রথমে ব্ল্যাক মাম্বার অ্যান্টিডোট দেওয়া হয়। এর বিষ এতটাই খতরনাক হয় যে জঙ্গলি জানোয়াররাও এই সাপের থেকে দূরত্ব বজায় রাখতে চায়। Black Mamba নাম হলেও এদের শরীর কিন্তু মোটেই কালো রঙের নয়, এরা প্রধানত ধূসর বা অলিভ গ্রিন কালারের হয়ে থাকে। প্রধানত এদের মুখের ভেতরের চোয়ালটা পুরো কালো রঙের হয়, তাই এদের নাম Black Mamba দেওয়া হয়েছে। যদিও এরা বেশি দিন বাঁচে না, এরা মাত্র এগারো বছর বাঁচতে পারে, কিন্তু যদি এদের চিড়িয়াখানায় রাখা হয় তাহলে এরা মোটামুটি কুড়ি বছর পর্যন্ত বাঁচে। Number one, inland taipan. এই সাপকে বিশ্বের সবথেকে বিষাক্ত সাপ মানা হয়। বিশেষজ্ঞরা বলেন যে এই সাপ একবারে একশো মিলিগ্রাম বিষ মানবদেহে প্রবেশ করায়, যেটি দিয়ে প্রায় একশো মানুষকে মেরে ফেলা সম্ভব। এই সাপকে স্মল স্কেল স্নেক এবং ওয়েস্টার্ন তাইপান নামেও ডাকা হয়। এই সাপের বিষ র্যাটেল স্নেকের বিষের থেকে দশ গুণ এবং King Cobra র বিষের থেকে পঞ্চাশ গুণ বেশি বিষধর হয়। কিন্তু ভালো ব্যাপার হলো এই সাপ জনবসতি এলাকা থেকে দূরেই থাকতে পছন্দ করে। এর জন্যেই এই সাপের কামড়ে মৃত্যুর ঘটনা নেই বললেই চলে। তার মানে এই নয় যে আপনি এর কাছে চলে যাবেন, কারণ এরা যখনই ভয় পেয়ে যায় তখনই শিকারের ওপর হামলা করে বসে। আর যদি এই সাপ একবার কামড়ে দেয় তাহলে বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে।
বন্ধুরা, সাপের কামড় থেকে বাঁচতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর ফলে সাপের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তবুও যদি সাপ কামড়ে দেয় তাহলে যত দ্রুত সম্ভব হসপিটালে পৌঁছে চিকিৎসা শুরু করতে হবে, তাহলেই সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন। বাকি আপনার কোন সাপটি সবথেকে বেশি ভয়ঙ্কর লেগেছে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।